Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শ্রাবণী মিম। আজকের ভিডিওর টপিক আশা করছি টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো স্ক্যাল্প সোরাইসিস বা সোরাইসিস নিয়ে। প্রথমে বলি যে স্ক্যাল্প সোরাইসিস এটা কিন্তু এক ধরনের রোগ। এটা ইমিউনিটির কারণে এরকম হতে পারে বা অনেকের আছে জেনেটিক কিছু প্রবলেম থাকতে পারে, সেই কারণেও দেখা যায় যে সোরিয়াসিস হয়। এছাড়াও ওয়েদার জাতীয় কিছু কারণে সোরিয়াসিসটা হতে পারে। এটা কিন্তু একদমই ছোঁয়াচে না। এমনটা হতে পারে আপনারা ভাবতে পারেন যে আমার আছে, যদি আমি আরেকজনকে ছুঁই বা কারো আছে আমি যদি তার সাথে মিশি তাহলে হয়তো সোরিয়াসিসটা হতে পারে, বাট এটা কিন্তু একদমই ভুল ধারণা, এরকমটা কখনোই হবে না। প্রথমে বলি যে সোরিয়াসিস নিয়ে কথা বলার আমি কে বা আমি কেন সোরিয়াসিস নিয়ে কথা বলছি, আমি কি কোনো ডাক্তার কিনা বা আমি কোনো মেডিকেল স্টুডেন্ট কিনা। প্রথমে বলি আমি কোনো ডাক্তার না, আমি কোনো মেডিকেল স্টুডেন্ট না, তাহলে আমি কে? আমি হলাম এই স্ক্যাল্প সোরাইসিস বা সোরাইসিসের একজন পেশেন্ট যে এখনও ট্রিটমেন্টের মধ্যে আছে এবং কিভাবে আমি আমার সোরিয়াসিসটাকে ট্রিটমেন্টের মধ্যে ভালো করছি বা কিভাবে আমি ভালো আছি সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। প্রথমে আমি বলছি স্ক্যাল্প সোরাইসিস বা সোরাইসিসটা কেন হয় বা আমার কেন হয়েছিল। আমার ফ্যামিলিতে কারো সোরাইসিস আছে বলে আমি জানি না, বাট হ্যাঁ আমার ফুপি এবং আমার চাচুর আমি দেখেছি যে ওদের অ্যালার্জি জাতীয় সমস্যা বা এই চুলকানি টাইপের সমস্যা, স্কিন জাতীয় যে সমস্যাগুলো, এগুলো ওদের আছে। তো ডাক্তাররা সেই পর্যায় থেকে ধারণা করছেন যে সেখান থেকে হয়তো আমার এটা জেনেটিক্যাল বা আমি হয়তো আমার বংশ পরম্পরায় এই জিনিসটা পেয়েছি। এছাড়াও আমার কিছু খাদ্যাভ্যাস ছিল যেগুলোর কারণেও এই সোরাইসিসটা আমার শরীরে বাসা বেঁধেছে। প্রথমে আমি বলি যে স্কাল্প সোরাইসিস বা সোরাইসিস জিনিসটা কিন্তু কখনোই নিরাময়যোগ্য না। এটা নিরাময়যোগ্য না, কিন্তু এটা নিয়ন্ত্রণযোগ্য। কেউ ভয় পাবেন না যে এটা নিরাময়যোগ্য না তাহলে এটা কখনোই সারবে না, ব্যাপারটা কিন্তু সেরকম না। যেমন অনেকেরই ডায়াবেটিক্স আছে, যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু চাইলেই ডায়াবেটিক্স থেকে মুক্তি পেতে পারে না, কিন্তু তারা কিন্তু চাইলে প্রপার ট্রিটমেন্ট এবং সেই সাথে প্রপার খাওয়া দাওয়া এবং ব্যালেন্স ডায়েটের মাধ্যমে কিন্তু চাইলে এই ডায়াবেটিক্সটাকে তারা নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং একটা সুস্থ লাইফ লিড করতে পারেন। তো সোরাইসিস জিনিসটাও সেই রকমই, আপনি কিন্তু চাইলে এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং আপনি একটা ভালো হেলদি লাইফ লিড করতে পারেন। আমি আমার কেসটা থেকে বলছি, কারণ যেহেতু আমি একজন পেশেন্ট এবং সেই হিসাবে আজকে আমি আপনাদের সাথে কথা বলছি এবং শেয়ার করছি যে কিভাবে আমি আমার সোরাইসিসটাকে কিওর করছি বা কিভাবে হয়েছিল।
তো এটা ছিল 2019 থেকে 20 সালের ঘটনা। তো তখন হঠাৎ করে আমার মাথার একটা সাইডে মানে কি বলবো ওটাকে ড্যান্ড্রাফ টাইপের হয়, তো আমি ওটাকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে ফেলি। তো ওই বছরটা আমার আর সোরাইসিসটা তেমন একটা ধরা পড়ে না। এরপরে পরের বছর যখন আবার শীত আসে তখন আবার সেম স্ক্যাল্পের একটা জায়গায় খুশকি বা ড্যান্ড্রাফ টাইপের একটা বড় একটা হয়ে যায়। তো ওটাকে আমি একবার খুঁটিয়ে তুলে ফেলি আগের বারের মতোই। তো এরপর কি হয়, সেই জিনিসটা আবার হয়, আবার হয়, আবার হয়। এরপর আমি কিছুদিন পরে দেখতে পারি যে এই সোরাইসিসটা আমার স্ক্যাল্প থেকে আমার বডিতেও হওয়া শুরু করে দিয়েছে। প্রথমে যেটা হয় সেটা হচ্ছে আমার পিঠে হওয়া শুরু করে, এরপর আস্তে আস্তে হাতের এই কোনোয়ের এই জায়গাগুলোতে এবং পায়ের গোড়ালি থেকে উপরের দিকে কিছু কিছু জায়গায় জায়গায় ছোপ ছোপ এবং গোল হয়ে যায়, মানে এটার আকারটা গোল ধারণ করে। এরপরে ওই গোল অংশটা থেকে আস্তে আস্তে আমাদের যেমন ডেড স্কিন সেল থাকে ওইরকম স্কিনের মতো উঠে যাওয়া যাওয়া শুরু করে। তো তখন এই জিনিসটা অত দেখা গিয়েছে কি, প্রথমে যেহেতু একটা দুইটা ছিল ওইরকম গুরুত্ব দেওয়া হয়নি। তো এরপর যখন জিনিসটা আস্তে আস্তে বেড়ে যায় তখন আমি ডাক্তারের শরণাপন্ন হই এবং ডাক্তার তখন আমাকে এই রোগটার নাম বলে না, শুধু একটা মেডিসিন দেয়। তো সেই মেডিসিনটা আমি খাওয়ার উপরে থাকি। তো দেখতে পাচ্ছিলাম যে আস্তে আস্তে আমার এটা কোনো উপকার হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে এটা বেড়ে যাচ্ছে। তো তখন আমি বেশ কয়েকবার ডাক্তার দেখাই এবং বেশ কিছু ডাক্তারও আমি চেঞ্জ করি। তো এরপরে আমি হচ্ছে একজন ভালো ডার্মাটোলজিস্ট, এতদিন আমি শুধু মেডিসিন ডাক্তারকেই দেখিয়েছিলাম অ্যান্ড মেডিসিন ডাক্তার আমাকে যে ওষুধগুলো দিয়েছিলাম সেগুলোই খাচ্ছিলাম, যেহেতু আমি রোগটার নাম জানি না, তো যার কারণে আমি আসলে কোন ডাক্তারের কাছে যাব এটা আমি বুঝতেও পারছিলাম না। তো পরে আমি যখন দেখলাম যে যেহেতু এটা আমার স্কিনের উপরে হচ্ছে, তাহলে আমি কিন্তু চাইলে একজন ভালো স্কিন ডাক্তার বা ডার্মাটোলজিস্ট দেখাতে পারি। তো সেখান থেকে আমি একজন স্কিন ডাক্তারের কাছে যাই এবং উনি আমাকে রোগটার নাম বলে, যেমন সোরাইসিস। তো ওনার কাছে আমি প্রথমে এই রোগটার নাম শুনি এবং সেই সম্পর্কে জানতে পারি। যখন আমি জানতে পারি উনি আমাকে বেশ কিছু ট্রিটমেন্ট দেয়, কিছু ওরাল মেডিসিন দেয় এবং সেই সাথে শ্যাম্পু এবং খাওয়ার জন্য বা স্প্রে, যেখানে যেখানে আমার হয়েছে সেখানে সেখানে ব্যবহারের জন্য কিছু লোশন দেন। তো ওটা দেওয়ার পরে কিছুদিন আমার এই জিনিসটা কন্ট্রোলে ছিল এবং উনি আমাকে খাওয়া দাওয়ার জন্য কিছু কিছু জিনিস বেছে বেছে দিয়েছিলেন খাওয়ার জন্য। তো সেখান থেকে আমি আসলে ওইভাবে ওই ওষুধ এবং খাবার দাবারগুলো খাওয়া শুরু করি। একটা পর্যায়ে এমন চলে আসে যে এই সোরাইসিসটা না আমার কন্ট্রোলে থাকে না, বিশেষ করে আমার স্ক্যাল্পটা এত বেশি বেড়ে যায়, কারণ বডির অন্যান্য পার্টস যেগুলো ছিল এগুলোতে না সোরাইসিস হলে সেটা বেশি ভিজিবল ছিল না মানুষের সামনে, তো ওটা নিয়ে আমার খুব একটা খারাপ লাগতো না। বাট স্ক্যাল্পে যেটা ছিল, আমার চুল চিরুনি করলে পারে এরকম গাদা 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 চুলের মধ্যে আটকে আটকে থাকতো, এত পরিমাণে হয়ে গেছিল। আমার মাথার অলমোস্ট 65% সোরাইসিস দিয়ে ভরে গিয়েছিল। তো যার কারণে ওই জিনিসটা আমাকে খুব হ্যাম্পার করতো এবং বদার করতো। আমি মেন্টালি ফিজিক্যালি অনেক বেশি ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম ওই সময়ে শুধুমাত্র এই সোরাইসিসটার কারণে। তো তখন আস্তে আস্তে কোনো ওষুধে যখন আমার কোনো কাজ হচ্ছিল না, তো আমি একদম ফেড আপ হয়ে যাই অ্যান্ড ওষুধ খাওয়া বাদ দিয়ে দেই। এর মাঝখানে আবার কি হয়, গরম থেকে শীত চলে আসা শুরু করে অ্যান্ড এই পুরো গরম এবং শীতটা 2021 সালের আমি এইভাবে কাটিয়ে দিই। তো এই সোরাইসিসটা যখন দেখছিলাম যে আর সারছে না, সারছে না, সারছে না, তখন আমি একটা পর্যায়ে ওষুধ খাওয়া বাদ দিয়ে দেই এবং নর্মাল খাওয়া দাওয়া যেরকম ছিল ওগুলো তো করতেই থাকি এর মাঝখানে। তো হঠাৎ করে এর মাঝখানে আমি একজন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হই। উনি আমাদের ফ্যামিলিগতই ডাক্তার। তো যাই হোক, আমি কাউকে সাজেস্ট করব না যে আপনারা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান বা কোনো মেডিসিন ডাক্তারের কাছে যান। আমি এগুলো কোনো কিছুই সাজেস্ট করছি না আপনাদেরকে। আমি বলছি যে আমি কিভাবে আমার জিনিসটাকে কন্ট্রোলে রেখেছি, আপনারা চাইলে আমার এই পদ্ধতিটা ফলো করতে পারেন, আমি সেটা বলছি আপনাদেরকে। তো যখন আমি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাই, তো উনি দেখেন, উনি দেখে আমাকে কিছু মেডিসিন দেন। উনি যে মেডিসিনগুলো দেন সেগুলো সব খেতেই হয়, উনি আমাকে ব্যবহার করার জন্য কোনো মেডিসিন দেয়নি। তো আস্তে আস্তে আমি ওনার ওই ওষুধগুলো খেতে থাকি অ্যান্ড একটা পর্যায়ে আমি দেখতে পারি কি আমার আর সোরাইসিসটা হচ্ছে না, বরঞ্চ যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে কিওর হওয়া শুরু হয়ে গিয়েছে। বডির অনেক অংশই কিওর হয়ে গিয়েছে, বাদ ছিল শুধু মাথার অংশগুলো। তো তারপরে যখন বডির পার্টসগুলো আমার আস্তে আস্তে কিওর হওয়া শুরু হয়ে যায় অ্যান্ড নতুন করে আর কোনো সোরাইসিস হচ্ছিল না, তখন কি হয়, আমার স্ক্যাল্প যেগুলো ছিল এগুলো কিছু কিছু কিওর হয়েছিল এবং কিছু কিছু রয়ে গিয়েছিল। তো সেখান থেকে যখন আস্তে আস্তে এই জিনিসটা হওয়া শুরু হয়, এরপরে ওনার কাছে আমি সেকেন্ড বার আবার যাই অ্যান্ড আবার গিয়ে উনি যে মেডিসিনগুলো দেয় সেগুলো খাওয়া শুরু করি অ্যান্ড ওই মেডিসিনগুলো খাওয়ার পরে থেকে আমার স্ক্যাল্পেরগুলো কিওর হওয়া শুরু হয়, কিন্তু আবার বডির কিছু কিছু জায়গায় সোরাইসিস হওয়া শুরু হয়ে যায়। যেমন ওই পর্যায় থেকে আমার স্ক্যাল্প থেকে ওটা আমার কপালের দিকে নেমে আসতে শুরু করে। লাইক আমার কপালটা এত পরিমাণে চুলকাতো অ্যান্ড ড্রাই হয়ে যেত যা বলার মতো না। তো ওই ফাইলটা শেষ করার আগে আমি আবার ওনার কাছে যাই যে আপনার সেকেন্ড টাইমে ওষুধগুলো খেয়ে আমার এরকম এরকম প্রবলেম হচ্ছে। তো উনি আমাকে ওই ওষুধটা কন্টিনিউ করতে বলে এবং বলে যে এই ওষুধটা শেষ হয়ে যাওয়ার পর আপনি আবার আসবেন, তখন আমি আবার আপনাকে ওষুধ দিব। তো তখন ওই ফাইলটা শেষ হয়ে যাওয়ার পর আমি ওনার কাছে আবার যাই অ্যান্ড আবার গিয়ে আবার ওষুধ নেই। তখন উনি আবার ফাইল চেঞ্জ করে দেন এবং আগের সমস্ত হিস্টোরিগুলো শুনেন ভালো ভালো করে। তো এরপরে উনি যেগুলো দেয় সেগুলো খাওয়ার পরে থেকে আলহামদুলিল্লাহ সমস্ত কিছু কিওর হয়ে যাওয়া শুরু করে। ইভেন আমার মাথা 100% কিওর হয়ে যায়, বডিও 100% কিওর হয়ে যায় অ্যান্ড সবশেষে যেটা থাকে সেটা হচ্ছে স্পটগুলো, সোরাইসিসগুলো যেখানে ছিল ওইখানে আর সোরাইসিস নেই, বরঞ্চ ওইখানে যে সোরাইসিসগুলো ছিল ওগুলোর স্পটগুলো রয়ে যায়। যেমন আমার হাতের এই কোনোইগুলোতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সোরাইসিসের দাগগুলো রয়ে যায়। তো এরপরে আমার আর কখনোই সোরাইসিস ওইভাবে ফেরত আসেনি। হ্যাঁ, যখন শীতের সময়টা আসে তখন সোরাইসিস আবার কিছু কিছু জায়গায় দেখা যায়। তবে হ্যাঁ, যদি আমি আবার ওনার কাছে গিয়ে ওষুধ নেই, এরপরে কিন্তু ওই তিনবার ওষুধ খাওয়ার পরে আমি ওনার কাছ থেকে আর কোনো ওষুধ খাই না এবং কখনো খেতে চাইও নি। তো এরপরে আস্তে আস্তে আমার সবকিছু কিওর হয়ে যায়। তবে মাঝখানে যখন যখন শীত আসে তখন আবার এই সোরাইসিসটা বেড়ে যায়। তো মাঝখানে যেটা হয়েছিল, এরপরে তো 2022 সালের পরে আমি আর কখনো ওষুধগুলো ট্রাই করিনি। তবে হ্যাঁ, 2024 সালে আবার সেম জিনিসটা হওয়া শুরু হয়, যেমন আমার পিঠে আবার সোরাইসিস হয়ে যায় এবং সোরাইসিস হয়ে ভরে যায়। তো তখন আমি আর যেহেতু ঢাকা ছিলাম আর আমি ওনার কাছ থেকে যে ওষুধগুলো খাচ্ছিলাম তখন আমি বগুড়াতে ছিলাম, তো আমার পক্ষে আর ঢাকা থেকে বগুড়া যাওয়া পসিবল হয়নি, তাই আমি ওনার কাছে আর যাইও নি, দেখাইও নি। তো পিঠে যখন হয়ে ভরে যাচ্ছিল আমি সত্যি কথা বলতে কিছুই করিনি। তো আগের যে খাদ্য অভ্যাসগুলো ছিল আমি ওগুলো ফলো করা শুরু করি এবং সেই সাথে উনি আমাকে বলেছিল যে আমি যেন খুব বেশি গরম পানি দিয়ে গোসল না করি অ্যান্ড চেষ্টা করি নিজেকে যেন ঠান্ডা বা ওয়েদারটা যেন একটু ঠান্ডা ঠান্ডা হয় আমার জন্য, কিন্তু সেই একই সাথে আমি যেন আমার স্কিনটাকে ময়শ্চার রাখার চেষ্টা করি, স্কিন যেন কোনোভাবে আমি ড্রাই হয়ে যেতে না দিই এবং সেই সাথে স্কিনে যেন কোনো ড্রাইনেস না চলে আসে সেই দিকে খেয়াল রাখি। তো তখন আমি কি করি, সেম জিনিসগুলো ফলো করতে থাকি, যেমন স্কিনটাকে আমি ভালো করে ময়শ্চারাইজ করি, বিশেষ করে যে জায়গাগুলোতে আমার সোরাইসিস হয়েছে সেই জায়গাগুলোতে আমি ভালো করে ময়শ্চারাইজ, তেল, লোশন, এমনকি বডি অয়েল দিয়ে রাখা শুরু করি। তো আস্তে আস্তে শীত চলে যায়, আমার সোরাইসিসগুলো এরপরে চলে যায়, আর ফেরত আসে না। তবে হ্যাঁ, এইবার যেটা হয়েছে, এখন কিন্তু 2025 সাল, তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে গরমের মধ্যে হওয়া শুরু হয়েছে। যেমন আমার স্ক্যাল্পে এখন একটা সোরিয়াসিস আছে, তো সেই সোরিয়াসিসটা আস্তে আস্তে বড় হওয়া শুরু হয়ে গিয়েছে অ্যান্ড এই সোরাইসিসটা আমার কেন জানি মনে হচ্ছে আবার আগের মতো ছড়িয়ে যেতে পারে। তবে আমি ইনশাল্লাহ চেষ্টা করব এবার আবার ওষুধ খাওয়ার জন্য। তো ওষুধ না খেয়ে কিভাবে আপনারা এটাকে কিওর করতে পারেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি ভালো দেখে একজন স্কিন ডাক্তারের কাছে দেখান। আমি যে ডাক্তার দেখিয়েছি বা আমি যে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি এটাই আপনার জন্য জরুরি, ব্যাপারটা কিন্তু সেরকম না। আমার জন্য এটা কাজ করেছে, আপনার জন্য এটা কাজ নাও করতে পারে। আমি যেহেতু মেডিসিন খেয়ে খুব একটা উপকৃত হইনি, হোমিওপ্যাথি খেয়ে উপকৃত হয়েছি। আমার খাবারগুলোকে মেনটেন রাখার চেষ্টা করছি এখন, আর ইনশাল্লাহ সামনে ওষুধগুলো খাবো। আমার জন্য হোমিওপ্যাথি কাজ করেছে, আপনার জন্য কাজ করবে এরকমটা না। আমার যেমন মেডিসিন কোনো কাজ করেনি, হোমিওপ্যাথি কাজ করেছে, আপনার জন্য হয়তো এমনটাও হতে পারে আপনার জন্য মেডিসিন কাজ করবে, হোমিওপ্যাথি কাজ করবে না। আমি একজন পেশেন্ট হিসেবে কি কি করেছি এবং কিভাবে আমার এই জিনিসটাকে আমি কিওর করেছি, আমার নিয়ন্ত্রণে রেখেছি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এছাড়াও যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে অবশ্যই একটা ব্যালেন্স ডায়েটের মধ্যে থাকবেন। কিছু কিছু খাবার আছে যেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যেমন লাল মাংস। কখন মানে চেষ্টা করবেন গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস এগুলো খাওয়া থেকে বিরত থাকার জন্য। এছাড়াও ইস্ট জাতীয় যে ধরনের খাবারগুলো আছে, যেমন আমরা পাউরুটি খাই, বান খাই, মানে যে সমস্ত খাবারের মধ্যে ইস্ট দেওয়া থাকে সেই সমস্ত খাবার থেকে যেন আমরা বিরত থাকি, কারণ এই ইস্ট কিন্তু সোরিয়াসিসটাকে ট্রিগার করতে সাহায্য করে এবং এর কারণে কিন্তু দেখা যায় কি সোরিয়াসিসটা বেড়ে যায়। আমার ক্ষেত্রে আমি সেটাই দেখেছি, যখন আমি ইস্ট জাতীয় খাবার বেশি খাই তখন কিন্তু আমার সোরিয়াসিসটা তুলনামূলক বেশি বেড়ে যায়। তো আমি চেষ্টা করি এগুলো না খাওয়ার জন্য। সেই সাথে আমার যখন মেডিসিন ডাক্তার আমাকে বলেছিলেন, উনি আমাকে বলেছিলেন যে আমি যেন এই সমস্ত লাল মাংস না খাই এবং সেই সাথে যেন শাক সবজি বেশি বেশি করে খাই এবং রোদে থাকার কিছুটা চেষ্টা করি, যাতে আমার ভিটামিন ডির যে ঘাটতিটা আছে সেটা যেন পূরণ হয়ে যায়। তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিন্তু আপনাকে বলতে পারবে আপনার কি কি করণীয় এবং কি কি করা যাবে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই যদি আপনাদের এই ধরনের সোরিয়াসিস থাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার আপনাকে যেটা সাজেস্ট করবে অবশ্যই সেই ধরনের সাজেশনগুলো মেনে চলবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের এই সোরিয়াসিসটা নিয়ন্ত্রণে থাকবে এবং সেই সাথে সোরিয়াসিস যে আপনাকে একটা বেদনাদায়ক একটা অনুভূতি দিবে সেটাও কিন্তু আপনি আর ফিল করতে পারবেন না যখন এই সোরিয়াসিসটাকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। পেশেন্ট হিসেবে আমি আজকে শেয়ার করলাম যে কিভাবে আমি আমার সোরিয়াসিসটাকে নিয়ন্ত্রণে রেখেছি এবং সেই সাথে কিভাবে একটা হেলদি লাইফ লিড করছি। তো আশা করব আপনি যদি এই সোরিয়াসিস প্রবলেমের মধ্যে থাকেন অবশ্যই ভালো একটা ডাক্তার দেখান এবং ভালো ভালো ওষুধ খান। তো আমার ডাক্তার আমি যখন ছিলাম তখন উনি আমাকে কিছু মেডিসিন সাজেস্ট করেছিলেন যেগুলো এখনো পর্যন্ত আমি ব্যবহার করি হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরেও। সেইগুলোর মধ্যে দুইটা জিনিস আমি এখনো পর্যন্ত ব্যবহার করি যখন আমার সোরিয়াসিস থাকে, সেটা হচ্ছে একটা শ্যাম্পু এবং হচ্ছে একটা লোশন। শ্যাম্পুটার নাম হচ্ছে কোটোকোনাজল শ্যাম্পু। ছোট্ট একটা ওষুধের মানে শ্যাম্পুর কৌটা, এতটুকু একটা শ্যাম্পুর কৌটা। তো ওই শ্যাম্পুটাকে যে যে জায়গায় আপনার সোরিয়াসিস হয়েছে, স্ক্যাল্পে হোক বা বডিতে হোক, সেই জায়গাগুলোতে অ্যাটলিস্ট 10 থেকে 20 মিনিট রেখে দিবেন লাগিয়ে। এরপরে সুন্দর করে শ্যাম্পু করে, বা ওটা যেহেতু শ্যাম্পু টাইপের জিনিস ফেনা হয়ে আস্তে আস্তে ধুয়ে যাবে। এরপরে সোরিয়াসিসের উপরে আপনি কি করতে পারেন, একটা স্প্রে বা লোশন বলতে পারেন, সেটা নাম হচ্ছে প্রোসালিক। তো এই প্রোসালিক যেটা আছে লোশন, এটা আপনার যে যে জায়গায় আক্রান্ত হয়েছে সেই জায়গাতে স্প্রে, এটা একটা স্প্রে বোতলে আসে ছোট্ট, সেই জায়গাতে স্প্রে করতে পারেন। দেখবেন আস্তে আস্তে সোরিয়াসিসটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে, যেমনটা আমার হয়েছে। আমি কিন্তু ডাক্তারের কোনো মেডিসিন এরপর আর কখনো খাইনি হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরে। তো হোমিওপ্যাথির সাথে সাথে, হোমিওপ্যাথি ওষুধের সাথে সাথে আমি এই দুইটা জিনিস রিলিজিয়াসলি আমার লাইফে ইনক্লুড করেছি এবং সেই সাথে খাওয়া দাওয়া তো কন্ট্রোলে ছিলই। তো এটাই ছিল একজন পেশেন্ট হিসেবে সোরিয়াসিস নিয়ে আমার বক্তব্য। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।